আপনি কি জানেন বঙ্গোপসাগর ভরাট হয়ে যাচ্ছে? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। তার কারণ হিমালয় থেকে গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদী দিয়ে হাজার হাজার বছর ধরে পলি এনে জমা করে বঙ্গোপসাগরের উত্তর প্রান্তে নতুন উপকূল তৈরি করে। প্রতি বছর প্রায় এক থেকে দুই বিলিয়ন টন পলি এই নদীগুলো বঙ্গোপসাগরে নিয়ে আসে, যা পৃথিবীর সবচেয়ে বেশি পলি বহনকারী নদী। মূলত এই পলি দিয়েই বঙ্গোপসাগরের তলদেশ ভরাট হতে হতে বাংলাদেশের জন্ম হয়েছে। বর্তমানে বাংলাদেশের আয়তন প্রতি বছর গড়ে প্রায় বিশ বর্গ কিমি করে বাড়ছে এবং প্রতি বছর বিশ বর্গ কিলোমিটার করে বঙ্গোপসাগর ভরাট হয়ে যাচ্ছে। ভিডিওটা দেখে অনেকে মনে করতে পারেন আমি পাগল হয়ে গেছি, কিন্তু বাংলাদেশ বা বেঙ্গল ডেল্টার ভূপ্রকৃতির গঠন সম্পর্কে আপনি যতই জানবেন ততই আশ্চর্য হবেন। ভিডিওটি থেকে নতুন কিছু জানলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।